আসসালামু আলাইকুম। অবিচ্ছিন্নতা বা কন্টিনিউটি, নিচের ফাংশনটির এক্স ইকুয়াল জিরো বিন্দুতে অবিচ্ছিন্নতা পরীক্ষা করো। F of x equal e to the power one ভাগ x minus e inverse one ভাগ x divided e to the power one ভাগ x plus e inverse one ভাগ এক্স। অবিচ্ছিন্নতা আসলে কি? অধ্যায়ের নামও কিন্তু অবিচ্ছিন্নতা। অবিচ্ছিন্নতা আসলে বলতে বোঝায় একই জিনিস, আর বিচ্ছিন্ন মানে আলাদা। আমরা সহজ ভাষায় যদি বুঝতে চাই তাহলে অবিচ্ছিন্নতা মানে হচ্ছে একই জিনিস বোঝায় এবং বিচ্ছিন্ন মানে আলাদা। তো এখানে এক্স ইকুয়াল জিরো বিন্দুতে, যেহেতু আমাদের এক্স ইকুয়াল জিরো বিন্দুতে অবিচ্ছিন্নতা নির্ণয় করতে বলেছে, এক্স ইকুয়াল জিরো বিন্দুতে আমাদের ডান লিমিট ডান limit limit x tends to zero plus R F of x, আমাদের একটা ডান লিমিট হচ্ছে limit x tends to zero plus f of x, আর একটা বাম লিমিট নিব limit x tends to minus zero minus f of x. তো আমরা এটার জন্য আগে কাজ করে নিই। Limit x tends zero plus f of এক্সের মান কত? এটা ই ওয়ান ভাগ x minus e inverse one ভাগ x divided e to the power one ভাগ x minus e inverse one ভাগ এক্স। আচ্ছা, এখন limit x tends zero plus, এখানে যদি ই ওয়ান ভাগ এক্স কমন নেই আমি, তাহলে এখানে থাকতেছে ওয়ান, আর এখানে e inverse e inverse one ভাগ এক্স, যেহেতু কমন নিচ্ছি এখানে e to the power one ভাগ এক্স এখানে নেই, তো এটা ভাগ হয়ে যাবে ওয়ান ভাগ এক্স। একই রকমভাবে নিচেও আমরা কমন নেব one minus e inverse one ভাগ এক্স, নিচে হচ্ছে ই ওয়ান ভাগ এক্স। আচ্ছা, limit x tends zero plus, এটা আর এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, উপরে থাকতেছে ওয়ান মাইনাস, আচ্ছা এটা উপরে গেলে কিন্তু আবার, আচ্ছা, এখানে ভিত্তি একই হলে পাওয়ারগুলো কি হয়? যোগ হয় যখন গুণ অবস্থায় থাকে, আর ভিত্তি একই হলে যখন ভাগ অবস্থায় থাকে তখন পাওয়ারগুলো হচ্ছে বিয়োগ হয়। তার মানে এখানে আমি পাচ্ছি হচ্ছে ওয়ান ভাগ এক্স, এখানে মাইনাস হবে ওয়ান ভাগ এক্স, আর নিচেও একই রকমভাবে এটা তো ক্যান্সেল হয়ে যাচ্ছে, এখানে ওয়ান থাকতেছে, আর এখানে আছে ই ইনভার্স ওয়ান ভাগ এক্স মাইনাস পাওয়ারগুলো যেহেতু বিয়োগ হবে এক্স।
আচ্ছা, limit x tends zero plus one minus, আমরা যদি এটা লসাগু করি one minus x minus one ভাগ এক্স, তো এটা লসাগু করলে হবে x minus one minus one, তো মাইনাস টু ভাগ এক্স। তাহলে উপরে পাচ্ছি ই ইনভার্স টু ভাগ এক্স, নিচেও একই রকমভাবে ই ইনভার্স টু ভাগ এক্স, এই ওয়ান উপরেও হবে নিচেও আছে। আচ্ছা, এখন আমরা যদি জিরো বসিয়ে দিই, এক্স এর মান জিরো বসিয়ে দিই, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে হবে ওয়ান মাইনাস জিরো, এখানে জিরো বসিয়ে দিলে জিরো হয়ে যাবে, আর এখানে ওয়ান। আচ্ছা, এখানে নিচে কিন্তু প্লাস ছিল আমাদের, এখানে প্লাস ছিল, এখানে প্লাস ছিল, এখানে প্লাস, এখানে প্লাস, তো এখানে এটাও জিরো হয়ে যাবে। তো এক্ষেত্রে আমরা মান পাবো হচ্ছে ওয়ান ডিভাইডেড ওয়ান, অর্থাৎ ওয়ান। তো আমরা ডান লিমিট কত পেলাম? ডান লিমিট পেলাম হচ্ছে ওয়ান। এখন আমরা বাম লিমিট চেক করব যে বাম লিমিটও আমাদের ওয়ান আসে কিনা। তাহলে যদি ওয়ান আসে তার মানে যেহেতু একই, তো আমাদের প্রশ্ন অনুযায়ী অবিচ্ছিন্ন হবে। তো বাম লিমিট, বাম লিমিট, ডান লিমিট ধরেছিলাম হচ্ছে জিরো প্লাস, তো আমরা বাম লিমিট ধরবো হচ্ছে limit x tends zero minus, এটা এফ অফ এক্স। এখন পুনরায় আমরা এফ অফ এক্স এর মান বসিয়ে দেব। এফ অফ এক্স এর মান হচ্ছে e e to the power one plus x minus e inverse one ভাগ এক্স, একই রকমভাবে নিচেও e one plus x plus e inverse one ভাগ এক্স। পুনরায় আমরা কমন নেব, এবার আমরা কমন নেব হচ্ছে ই ইনভার্স ওয়ান ভাগ এক্স। যেহেতু এখানে ই ইনভার্স ওয়ান ভাগ এক্স নাই, তো এখানে এক্স আর নিচে হবে হচ্ছে ই ইনভার্স ওয়ান ভাগ এক্স, আর এখানে ই ইনভার্স ওয়ান ভাগ এক্স কমন নিলে থাকে মাইনাস। একই রকমভাবে নিচেও আমরা ই ইনভার্স ওয়ান ভাগ এক্স কমন নিব, এখানে অবশিষ্ট থাকবে হচ্ছে ওয়ান ভাগ এক্স, নিচে হবে ই ইনভার্স ওয়ান ভাগ এক্স, আর এখান থেকে ই ইনভার্স ওয়ান ভাগ এক্স কমন নিলে থাকে ওয়ান। এখন পুনরায় ক্যালকুলেশন করলে limit x tends zero minus, এটা আর এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। এখানে ভিত্তি যেহেতু একই এবং ভাগ অবস্থায় আছে, পাওয়ারগুলো কি হবে, বিয়োগ হবে। তো এখানে আছে হচ্ছে ওয়ান ভাগ এক্স উপরে, আর এটা যদি বিয়োগ হয় তাহলে মাইনাস এবং এই মাইনাসে প্লাস হয়ে যাবে কিন্তু ওয়ান ভাগ এক্স। তো উপরে আমি পাচ্ছি হচ্ছে এক্স টু, তার মানে এখানে লিখতে পারবো টু ভাগ এক্স আর মাইনাস ওয়ান, নিচেও একই রকমভাবে টু ভাগ এক্স মাইনাস ওয়ান, সরি এখানে প্লাস ওয়ান হবে যেহেতু এখানে প্লাস আছে। আচ্ছা, পুনরায় আমরা যদি এখানে জিরো এক্স এর মান বসিয়ে দিই জিরো হয়ে যাবে, তো জিরো মাইনাস একটা ওয়ান পাচ্ছি আর একটা হচ্ছে Zero plus one. তো এই ক্ষেত্রে আমাদের মাইনাস ওয়ান ডিভাইডেড ওয়ান, তো আমাদের মান আসতেছে কিন্তু মাইনাস ওয়ান। তো আমাদের ডান লিমিট এসেছিল হচ্ছে, ডান লিমিট এসেছিল কিন্তু ওয়ান, আর আমাদের বাম লিমিট আসলো, বাম লিমিট মাইনাস ওয়ান। তো এই ওয়ান আর মাইনাস ওয়ান কি একই? একই না, আলাদা আলাদা। এজন্য আমরা লিখব, তো যেহেতু এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে বিন্দুতে ডান লিমিট not equal বাম লিমিট, বাম লিমিট not equal কেন দিলাম? কারণ সমান নয়। তো সুতরাং এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে ফাংশনটি বিচ্ছিন্ন, আলাদা আলাদা মান, এজন্য বিচ্ছিন্ন। আর যদি একই মান হতো তাহলে হতো অবিচ্ছিন্ন। তো আশা করি বুঝতে পেরেছেন।